শহীদ জিয়ার পরিবারের প্রতি আমার কোনো সমবেদনা আছে কিনা জিজ্ঞেস করেছেন, তাই না? তারেক রহমান সাহেব আমাদেরকে সেদিন পরিষ্কার ভাষায় বলেছিলেন সমস্ত সম্ভাব্য প্রার্থীদেরকে যে আপনারা কেউ দয়া করে মিষ্টি খাবেন না। সেই কথা শুনেছিলেন? সেই কথা শুনেছিলেন আপনারা? ইসলামপুরের মানুষ মিষ্টি নিয়ে উৎসব কাকে করতে দেখেছে? শ্রদ্ধাবোধ কোথায় গিয়েছিল সেদিন? সেদিন তারেক রহমানের প্রতি আপনার শ্রদ্ধাবোধ কোথায় ছিল? আজকে আপনি বলছেন জিয়া পরিবারের প্রতি আমার সমবেদনা আছে কি না। আমি নজরুল ইসলাম খানের ছোট ভাই, কথাটা ভুলে যান না। আর নজরুল ইসলাম খানকে সেটা মুছে দেওয়ার অনেক চেষ্টা এই ইসলামপুরে করা হয়েছে। আমি ইসলামপুরে আসার পরে থেকে দেখেছি।